Hi, welcome back to my channel Bindass vlogging. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আর আজকে হচ্ছে Sunday, ভিডিওটা আজকে করছি, তোমরা দেখতে পারবে কালকে। তো আজকে আমি, তোমরা জানো যে রবিবারে আমার আর্টের ক্লাস থাকে, তো আমার স্টুডেন্ট এসে পড়েছে, তো ওরা এখন আর্ট করছে আর আমি তোমাদের সাথে সেটাই দেখাচ্ছি আজকে ওদেরকে কী শেখাচ্ছে। যেহেতু এটা খুব নতুন ব্যাচ, একদম নিউ ব্যাচ, সেজন্য ওদের মানে এখন যা বেসিক জিনিসগুলো আগে শিখছে, তারপর দেন আস্তে আস্তে সবটাই হবে, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে ও এখানে আজকে একটা ফ্লাওয়ার বাস্কেট এঁকেছে, তো এটা ও আস্তে আস্তে কালার করছে। তো ওকে আমি আর্ট এখানে কমপ্লিট করে আরও অনেক কিছু ছিল, তারপর সবগুলো কমপ্লিট করে চলে গেছিলাম একটু বাজারে, কিছু জিনিস কেনার ছিল। আর দোকানে এসে দোকানের সমস্ত গিফটগুলো দেখে অসাধারণ লাগছে, খুবই ভালো লেগেছিলো, সেই জন্য তোমাদের সাথেও একটু একটু শেয়ার করে দিচ্ছি। তো দেখতে থাকো তোমরা, তোমাদের এগুলো কীরকম লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমার তো এগুলো খুব ভালো লেগেছে। আর এই মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আবারও একটা ইন্টারেস্টিং ব্লগে। তো সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।